দেখবেন 80 টাকা। এখানে যত মালের আইটেম দেখবে 80 টাকা, 80 টাকায়, 80 টাকায়। কালার চার্ট দেখুন, এগুলো সব কালার চার্ট 60 টাকা।
যেগুলো 60 টাকা,
দেখুন মাত্র 80 টাকায়।
মাত্র 60 টাকায়।
আপনাদের চ্যালেঞ্জের মাধ্যমে এলেই 80 টাকা।
দিই। সব থেকে কম দামে আমি চেষ্টা করি কাস্টমারকে দিতে, যেটা কোথাও অল ওভার কোথাও পাবেন না।
দেখুন উত্তরপ্রদেশ, হর জায়গায় অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে আপনাদের। আপনারা যেটাই থেকে ঘরের কোনায় যেটাই বসে থাকবেন সেটাই অর্ডার দেবেন, অর্ডার দিতেই আপনাদের কাছে মাল পৌঁছে যাবে। এই মাল আপনারা দোকানে গেলে 400 টাকা 450 টাকায় পাবেন, কিন্তু আপনারা যদি হোলসেলে নিতে চান তাহলে এখানে আসুন, এখানে এসে 80 টাকা 90 টাকায় মাল পেয়ে যাবেন। ওখান থেকে ব্যবসা করুন, আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। পুজোর দেখুন মাল একদম অন্ধকারে থাকবে না, বাচ্চারা পুজোয় দিন করে দেবেন।
মাল ভালো কোয়ালিটির তো হবে।
দেখুন কত সুন্দর কালারের উপরে দেখতে পাচ্ছেন। আপনাদের দর্শকদের 100% 80 টাকায় ছেড়ে দেবো মাল। দেখুন পুরো, আরে পাগল নাকি আপনারা?
কম মাল দিচ্ছেন না,
পুরো অল ওভার মাল ইন্ডিয়াতে মাল আমরা ডেলিভারি করছি, আমাদের মাল খারাপ হবে? এখান থেকে দেখুন হিউজ কালেকশন আছে, এখানে কত মাল লাগবে আপনি যত মাল বলবেন তত মাল দিয়ে দেবো। দেখতে পারেন এখানে হিউজ কালেকশনে মাল ভরপুর রেখে দিয়েছি। এর মাধ্যমে এলে 80 টাকায় করে দেবো। এই শার্ট পুরো একদম 100%।
এটাও 80 টাকায় করে দেবেন,
এইসব শার্ট কেউ দিতে পারবে? দেখুন দেখুন শার্ট, এটাও 80 টাকায়।
এটাও 80 টাকায় পাইকারি।
দেখুন একদম কোয়ালিটিতে যাবে না, পুরো কটনের উপরে আছে। দেখুন শার্টের কোয়ালিটি দেখুন, শার্ট দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালেকশন হিউজ কালেকশন আছে, দেখতে পারেন হিউজ কালেকশন।
কালেকশন কেমন আছে আপনাদের এখানে?
শার্ট দেখুন কত রকম ডিজাইন লাগবে, যত ডিজাইন লাগবে তত ডিজাইন দিয়ে দেবো। 80 টাকায়। দেখতে কালেকশনের অভাব হবে না, আপনি আসুন এসে যতটা খুশি কালেকশন দেখতে পারেন। দেখুন কালেকশন লাগবে হিউজ মাল দেখুন, তারপরে বলবেন। এর সাথে দেখুন একটা বেল্ট অ্যাটাচ আছে যেরকম এখানে দেখতে পারেন। কোয়ান্টিটি দেখুন, মালে ভর্তি মাল দেওয়া আছে। এখানে পুরো পিওর কটন, একদম সফট, মানে দেখুন পুরো হাতের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো, এত সফট কাপড় আছে। তো মাল লাগবে স্টকে ভরপুর স্টকে আছে। দেখুন যেটা
পুজোর ধামাকা প্লাস কালেকশন নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হয়েছি রিজান ইন্টারন্যাশনাল হাট, যেটা হাওড়ার অঙ্কুরহাটিতে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এসের গোডাউনে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে এবং এখানে আপনি মাত্র 60 টাকা থেকে 80 টাকা একদম উন্নত মানের কালেকশনের মাল দেখতে পারেন। এই এদের মাল ফ্লিপকার্ট, অ্যামাজন এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে এদের এই মাল যায়। এইসব মাল দেখতে পাচ্ছেন মাত্র 60 টাকা থেকে 80 টাকায় এই মাল পেয়ে যাবেন এবং প্রচুর কালেকশন আছে। যারা পুজোর আগে ব্যবসা করতে চাইছেন এবং অল্প দামে মাল কিনতে চাইছেন তাদের জন্য সেরা ঠিকানা হতে পারে হাওড়া জেলার ঝুমা ড্রেসেস। কী কালেকশন আছে দেখাবো এবং কর্তৃপক্ষ কী জানাচ্ছে আপনাদেরকে বিস্তারিত দেখাবো SSTV পাবলিকের পর্দায়।
পুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছি আমরা ঝুমাটে এসে। আসুন দাদা দেখুন 100 টাকা, যা নেবেন 100 টাকা, যা নেবেন 100 টাকা, দেখতে পারেন যা নেবেন 100 টাকা।
কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে উমেন টপ থেকে নিয়ে বাচ্চাদের kid and dresses, kid dresses দেখতে পারেন। দেখুন যেরকম এইসব মালগুলো দেখতে পারেন, দেখতে পারেন নেট আইটেমে দেখুন, নেট আইটেমে দেখতে পারেন, প্যান্ট আইটেমে দেখুন, দেখতে পুজোর স্পেশাল, সব পুজোর স্পেশাল আইটেম দেখতে পারেন।
এগুলো কি পুজোর স্পেশাল? আচ্ছা,
কটনের ওপরে দেখুন, কটনের ওপরে দেখতে পারেন যেরকম সব কোয়ালিটি A1 quality পাবেন, এই কোয়ালিটি কোথাও পাবেন না।
মালগুলোর কোয়ালিটি কেমন হবে?
এখন পুরো পিওর লিওন কাপড়ের দেখতে পারেন। কালেকশন দেখুন, কালেকশন দেখুন, কত কোয়ালিটিটা দেখুন, মালের কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজাইন, লাইটের ওপর আছে। এবছরে পুজোয় কেউ অন্ধকারে থাকবে না, বাচ্চারা পুজোয় দিন করে দেবেন। দেখুন কালেকশন দেখুন, কালেকশন দেখুন, মালের কোয়ালিটি দেখুন, কালেকশন দেখুন, কালার চার্ট দেখুন।
আচ্ছা, এটা ধোয়ার সমস্যা থাকে,
আচ্ছা, এটা ধোয়ার তারে, হ্যাঁ এটা মেন কোশ্চেন আছে, ধোয়ার তারে এইটা অ্যাকচুয়ালি আপনি রিমুভ করতে পারবেন। এমন বাচ্চাদের যখন পরে গন্ধ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, তখন এটা আপনি ধুয়ে রিমুভ করে ওয়াশ করে নিতে পারবেন। তারপরে ফের ব্যাটারি সিস্টেম আছে, আপনি এখানে ব্যাটারি আছে, ব্যাটারি চেঞ্জ করতে পারেন, ঘড়ির দোকান থেকে গিয়ে এই ব্যাটারি কিনে চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা ব্যাটারি সিস্টেম কি আছে?
দেখুন এবছরে পুজোয় কোনো অন্ধকার থাকবে না, বাচ্চারা চারিদিকে দিন করে রাখবে। দেখুন বাচ্চারা পরে ঘুরলে পুজোতে পুরো চারিদিকে দিন করে রাখবে। দেখুন মালের কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, তারপরে বলবেন। এই দেখুন প্রজাপতির ওপরে বাচ্চাদের যে ফেভারেট, দেখুন বাচ্চাদের ফেভারেট, এর সাথে দেখুন একটা লাঠি দেওয়া আছে জাদু করার জন্য। দেখুন বাচ্চারা ঘুরে এরকম পড়বে, পিছনে দেখুন পরি লাগানো আছে, ডানা দেওয়া আছে, দেখতে পারেন যেরকম। দেখুন লাইটের ওপরে এবছরে বাচ্চারা সব পুজোতে দিন করে রাখবে। দেখুন দেখতে পারেন মাল দেখুন, মাল দেখুন, কোয়ালিটি দেখুন, আপনারা কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি দেখুন, যেমন দেখতে পাচ্ছেন। এই দেখুন আরেকটা ডিজাইন দেখবে, লাইটের ওপরেই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন যেরকম এইটাই আছে, দেখুন এটাই যেরকম আছে, আপনি যেরকম দেখাচ্ছি এটাই যেরকম ড্যান্সিং হবে অ্যান্ড তিনটে আইটেম হবে লাইটের। এই দেখুন মালের কোয়ালিটি দেখুন, মালের লাইটের ডিজাইনটা দেখুন, এইটা দেখুন মালের কোয়ালিটিতে দেখুন, আপনারা কোয়ালিটিতে ফোকাস করুন।
দারুণ দারুণ
আমরা মাল কি দেখাচ্ছি সেইটা দেখুন না, মালের কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি একদম A1 quality হবে। এই কোয়ালিটি আমরা যেই কোয়ালিটি দেবো সেই কোয়ালিটি অ্যান্ড কোথাও দিতে পারবেন না।
কি প্রাইসে দিচ্ছেন?
আমরা যেই প্রাইসে দেবো সেই প্রাইসে কেউ দিতে পারবেন না। দেখুন মাল যেই প্রাইসে দেবো সেই প্রাইস, ঝুমা ড্রেস যেই প্রাইস দেবে সেই প্রাইসে কেউ দিতে পারবেন না।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ করে বলছি, যেই দামে আমরা দেবো সেই দামে আর কেউ দিতে পারবেন না।
মালের কোয়ালিটি ভালো হবে তো?
মালের কোয়ালিটি একদম A1। আপনি চোখ বন্ধ করে আসুন, চোখ বন্ধ করে এসে দেখুন মাল কিরকম মাল। আপনি কোয়ালিটি দিন, কোয়ালিটি দেখে তারপরে মাল কিনুন।
প্রত্যেকটা মালের কোয়ালিটি থাকবে তো
প্রতিটা মালের কোয়ালিটি আপনাকে ভালো কোয়ালিটিতে দেবো, এইটা আমার গ্যারান্টি, আপনার লিখে নিন।
অল্প রেটের মধ্যে দেবেন তো, দাম বেশি হবে না তো?
এমন চিপ, বহুত চিপ রেটে দেবো, যেই রেটে দেবো সেই রেটে কেউ দিতে পারবেন না।
না,
গোডাউনটা পুরো ঘুরিয়ে দেখে নিন কতটা ইউজ স্টক আছে, একবার দেখে নিন, দেখে নিতে পারেন। মাল লাগবে এইদিকে আসুন, এইদিকে আসুন, এইদিকে আসুন, মাল লাগলে দেখুন কালেকশন দেখুন, কালেকশন দেখুন, এই দেখুন
কালেকশন কেমন আছে আপনাদের কাছে?
কালেকশনের কথা বলতে হবে না,
কালেকশন দেখুন, কালেকশনের কমই নেই, কালেকশনের কমই নেই, যত দেখতে পারেন দেখুন, দেখুন কালেকশনের অভাব হবে না। আপনি আসুন, এসে যতটা খুশি কালেকশন দেখতে পারেন। দেখুন কালেকশন লাগবে, হিউজ কালেকশনে পেয়ে যাবেন আপনি মাল। আপনার কি লাগবে বলুন, আমরা সেইটা দেবো আপনাকে।
বেস্ট কোয়ালিটি। দেখুন পুজোর বাজার।
আমাদের কাছে কিডস আইটেম দেখতে পারেন, উম্যান আইটেম দেখতে পারেন, যেরকম আইটেম, এমনকি বয়েজদের তারও সবকিছু পেয়ে যাবেন। যেটা আপনার দরকার সেটা বলবেন, আপনি সেটাই দিয়ে দেবো, দেখিয়ে দেবো। কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশন দেখুন, 100 টাকা করে দেখুন।
100 টাকা, এগুলো বেশি হয়ে যাচ্ছে তো 100 টাকা।
হ্যাঁ 100 টাকা কি বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা আপনার জন্য আমি 90 টাকা করে দিচ্ছি, দেখতে পারেন 90 টাকা
না 90 টাকা না, আর একটু কম করুন।
আচ্ছা চলো স্যার, SSTV-র স্ক্রিনশট নিয়ে এলে আমরা আরো 10 টাকা কম দেবো, অফার দিচ্ছি।
দেখুন। হ্যাঁ SSTV screenshot নিয়ে আসুন, সাবস্ক্রাইব করে দেখুন, আমরা আরো 10 টাকা কম করে দেবো। SSTV-র মাধ্যমে যদি আসেন আপনাকে এটা 80 টাকায় দিয়ে দেবো, 80 টাকায়।
80 টাকা দেবেন SSTV দর্শকদেরকে চ্যালেঞ্জ করছেন, গেলে ফিরাবেন না তো?
দেখুন হ্যাঁ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করে বলছি না, একদম ফিরে যাবো না। আপনারা দেখুন, দেখুন মাল দেখুন, মাল দেখুন,
ঠিক আছে, মাল আরো কি কোয়ালিটি আছে দেখান।
বাচ্চাদের কোয়ালিটি, এটা বাচ্চাদের বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি দেখুন, বাচ্চাদের দেখুন এইখান থেকে
এগুলো 80 টাকায় দেবেন তো?
হ্যাঁ
এগুলো 80 টাকায় দিয়ে দেবো। মাল দেখুন একদম উমেন টপে দেখতে পারেন, যেরকম দেখতে পারেন, এইটা দেখতে পারেন কাপ্তান আইটেমের মাল আছে দেখুন।
ঠিক আছে, আরো কি আছে দেখান আমাদের দর্শকদের যারা আসবে অবশ্যই। এগুলো 80 টাকা দেবে।
হ্যাঁ, এগুলো 80 টাকায় দেখতে পারেন, পুরো পিওর কটন, পুরো পিওর কটন।
আচ্ছা,
আপনি এসে হাত দিন, হাত দিয়ে বুঝতে পারবেন কিরকম কটন আইটেমের আছে। দেখুন এই সব মালগুলো দেখুন, উমেন আইটেমের দেখতে পারেন, যেরকম এইটা দেখতে পারেন হোয়াইট বডি অ্যান্ড প্রিন্ট পার্টের সাথে আছে, ওর সাথে দেখতে পারেন বেল্ট অ্যাটাচ আছে, দেখুন বেল্ট
আর কি কি আছে দেখান।
এটাও 80 টাকায়।
অ্যাটাচ দেবো, হ্যাঁ বেল্ট দিয়ে দেবো। মাল দেখুন, মাল দেখুন, আরো মাল দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এইটা দেখুন, মাল দেখুন, কোয়ালিটি দেখুন, পুরো রিয়নের ওপরে।
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো সব 100 টাকা করে দেখতে পারেন, 100 টাকা করে।
আমাদের দর্শকদের জন্য 80 হবে, তাই তো?
আপনাদের 10 100% 80 টাকায় ছেড়ে দেবো। মাল দেখুন পুরো পিওর কটনের ওপরে।
আচ্ছা, আপনাদের এত কম দাম কেন? এত মাল কি খারাপ নাকি?
আমাদের মাল খারাপ, আরে দাদা কি বলছেন, আমাদের মাল অল ওভার ইন্ডিয়াতে যায়, অ্যামাজন থেকে শিপিং এ যায়, সব জায়গা থেকে। আসুন দেখুন, আসুন দেখুন অ্যামাজনে কোথায় কি মাল যাচ্ছে সব আপনাকে দেখাচ্ছি। আসুন মাল দেখুন, মাল দেখুন, সব অ্যামাজন দেখতে পারেন, মেশো থেকে যাচ্ছে। এই সব মালগুলো দেখতে পারেন, যেরকম তামিলনাড়ু যাচ্ছে দেখতে পারেন, তামিলনাড়ু যাচ্ছে, এখান থেকে দেখতে পারেন, এখান থেকে দেখুন উত্তরপ্রদেশ যাচ্ছে, দেখুন উত্তরপ্রদেশ, হার জায়গা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আছে আপনাদের। আপনারা যেটাই থেকে ঘরের কোনায় যেটাই বসে থাকবেন সেটাই অর্ডার দেবেন, অর্ডার দিতেই আপনাদের কাছে মাল পৌঁছে যাবেন। আপনারা হোলসেলে নিতে যান হোলসেলে, রিটেলে নিতে যান রিটেলে। আমরা অ্যাকচুয়ালি এখন হোলসেলের প্রাইসটা বলছি, আপনি যদি রিটেলে বলেন, রিটেলের তারা আমার একটা পেজ আছে, সেই পেজটাই যাবেন, পেজটায় যাওয়ার পরে আপনি ওখান থেকে রিটেলে মাল কিনতে পারবেন। আর এগুলো যত দাম বলছি সব হোলসেলের তারে। আমাদের ঝুমা ড্রেসের গোডাউনটা দেখুন, ঝুমা ড্রেসের কালেকশন দেখবেন, এই দেখুন হিউজ কালেকশন, দেখুন কালেকশন লাগবে, এখানে কালেকশন দেখুন কত মাল লাগবে, স্টকে ভরপুর স্টকে আছে। দেখুন যেরকম এখানে দেখুন স্টক লাগবে, যত স্টক লাগবে আপনাদের তারে দিয়ে দেবো। ঝুমা ড্রেসটা একবার গোডাউনটা ঘুরিয়ে দেখুন কত হিউজ কালেকশন রেখে দিয়েছি আপনাদের জন্য। যত কালেকশন লাগবে তত কালেকশন এখান থেকে পেয়ে যাবেন, যত কোয়ান্টিটিতে লাগবে তত কোয়ান্টিটিতে পেয়ে যাবেন।
আপনাদের মাল কোথায় কোথায় যায়?
আমাদের মাল অল ওভার ইন্ডিয়ায় চলে যায়, যেখান থেকে আপনি বলবে উত্তরপ্রদেশ আছে, তামিলনাড়ু, কেরালা, ওয়েস্ট বেঙ্গল।
আর যদি এখান থেকে কেউ ব্যবসা করতে চায়, আপনাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চায়?
হ্যাঁ, যে আপনাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করতে আপনি আসুন, চলে আসুন। কোনো স্টেশন থেকে নামলে সাঁতরাগাছি স্টেশনে এসে নেবে, আমাদের কল করুন, আমরা আপনাদের পিক আপ করে নেবো। অ্যান্ড আপনারা যদি ডাইরেক্ট চলে আসতে চান তাহলে Ankurhati Regent Hat, Regent industry park SMG-তে চলে আসুন, এসে কন্ট্যাক্ট করুন, ওখান থেকে আমরা নিয়ে নেবো আমাকে। এখানে দেখুন হিউজ কালেকশন, কত কালেকশন লাগবে আপনার, কত কালেকশন লাগবে দেখুন, যত দেখবেন তত কম হবে। হিউজ কালেকশানে আমরা মাল রেখে দিই, যত লাগবে তত দিয়ে দেবো। এখানে যেমন দেখতে পারেন র্যাক ভর্তি করে রাখা আছে, হিউজ কালেকশন ঝুমা ড্রেসের মাল কালেকশন দেখুন, এরকম দেখুন, দেখুন কত মাল লাগবে, কত মাল লাগবে, মাল দেখুন, মাল কোয়ালিটির ওপরে মাল দেবো আপনাদের। মাল দেখুন, মাল কত হিউজ কালেকশন আছে দেখতে পারেন।
সব কথা বলছেন, খারাপ মাল দিচ্ছেন নাকি কমা মাল দিচ্ছেন নাকি?
আরে পাগল নাকি আপনারা, পুরো অল ওভার মাল ইন্ডিয়াতে মাল আমরা ডেলিভারি করছি, আমাদের মাল খারাপ হবে? এখান থেকে দেখুন হিউজ কালেকশন আছে, এখানে কত মাল লাগবে, আপনি যত মাল বলবেন তত মাল দিয়ে দেবো। দেখতে পারেন এখানে হিউজ কালেকশনে মাল ভরপুর রেখে দিয়েছি, পুরো অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়। আমাদের মালে কোনো কোয়ালিটি খারাপ পাবেন না, আপনি একবার আসুন, বিশ্বাস করে আসুন, এসে মাল দেখে নিন। আপনি এমনকি অনেক যদি দূরে থাকেন, মনে হয় যে হোলসেলে নেবো, যে ঠকে যাবো এত পিসে, তাহলে আপনি এক পিস রিটেলে নিয়ে দেখুন আমাদের অ্যাপ থেকে। রিটেলে নিয়ে যদি কোয়ালিটি ভালো মনে হয়, কোয়ালিটি ভালো মনে হলে তারপরেই আপনি হোলসেলে অর্ডার দিন।
আচ্ছা, একটা মাল খুলে দেখান তো দেখি কেমন মাল আছে।
আপনাকে খুলে দেখাবো, এ নিন, দেখুন দেখুন মাল দেখুন, কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটির সাথে দেখুন। এগুলো হুমায়ুন টপ, যেরকম নেটের আইটেমে দেখুন, এ নিন নেটের আইটেমে দেখুন, দেখতে পারেন গোল্ড অ্যান্ড ব্ল্যাক কালারের উপর কত সুন্দর লাগছে নেটের আইটেমে। এই মাল কেউ দিতে পারবে আপনাকে বলুন? এই মালটা দেখুন, দেখুন কত সুন্দর লাগছে।
কত টাকায় দিচ্ছেন এই মালগুলো?
এ মালগুলো সব 100 টাকা, দেখুন 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, আমাদের দর্শকের জন্য 80 হয়ে যাবে, তাই তো?
এ নিন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ 80 টাকা।
সব এই মালগুলো 80 টাকা করবে,
দেখুন বড়দের মাল, আমি 6 ফুটের মানুষ, আমার কাছে দেখুন কতটা লং মালটা দেখতে পারেন।
80 টাকায়।
আমি 6 ফুটের একটা মানুষ, আমার এখানে দেখতে পারেন লংটা কতটা, সেই হিসাবে আমি মাল দিচ্ছি।
ও দারুণ দারুণ।
আপনারা আসুন, এসে দেখুন, আপনারা একবার বিশ্বাস করে এসে দেখুন, মালের কোয়ালিটি দেখুন, তারপরে বলুন। এ নিন, নেটে হট প্যানেল লাগবে, হট প্যানের ওপরে এ নিন, দেখুন হট প্যানের ওপরে দেখুন।
এগুলো 80 টাকায় দিয়ে দিচ্ছেন আমার
হ্যাঁ একদম আপনাদের থ্রুতে আসলেই আপনি দিয়ে দেবো। এই দেখুন হট প্যানের ওপরে দেখুন, মালের কোয়ালিটি দেখুন কত সুন্দর।
80 টাকায়। তাহলে
নিচেই রাখছি কারণ প্যানটা দেখাতে পারছি না।
এগুলো যেসব কালেকশন দেখছেন সবগুলো 80 টাকায় দিচ্ছেন আপনি।
এই দেখুন সব দেখুন, যত আছে সব কালেকশন, সব কালেকশন দেখুন, ঝুমা ড্রেসের কালেকশন দেখুন, কালেকশন দেখুন, এ নিন কালেকশন দেখুন, যত আছে কালেকশন দেখুন। এ নাও, এ নাও, দেখো দেখো কালেকশন দেখো, ঝুমা ড্রেসের কালেকশন লাগবে, কত কালেকশন লাগবে দেখো, কালেকশন দেখুন, কালেকশন দেখুন, যত কালেকশন দেখতে চাই কোয়ালিটি একদম পুরো, একদম পুরো ভালো কোয়ালিটিতে দেখতে পাবেন।
কোয়ালিটি কেমন হবে? কালেকশন তো দেখা
যেমন দেখুন 80 টাকার কোয়ালিটি দেখুন, 80 টাকার কোয়ালিটি দেখুন, ওর সাথে একটা বেল্ট আছে, মাল লং, হ্যাঁ 80 টাকায়।
80 টাকায়।
আপনাদের চ্যালেঞ্জের মাধ্যমে এলেই 80 টাকা, না হলে আপনাদের চ্যালেঞ্জের থ্রু থেকে না এলে 100 টাকা।
আচ্ছা,
আপনাদের চ্যালেঞ্জের মাধ্যমে আসতে হবে। কালেকশন দেখুন, কালার চার্ট দেখুন, কত সুন্দর সুন্দর কালার চার্ট দেখতে পাচ্ছেন। দেখুন 80 টাকা, অনলি 80 টাকা, 80 টাকায় দিয়ে দেবো।
80 টাকা এগুলো,
দেখুন 80 টাকায়, 80 টাকায় কালার চার্ট দেখুন, প্রথমে কালার চার্ট দেখুন, কালার চার্ট কত সুন্দর সুন্দর কালার চার্ট দেখুন। এখানে প্রিন্ট দেখুন কত সুন্দর প্রিন্ট আছে। প্লেনের ওপরে লাগবে দেখুন 80 টাকায়, প্লেনের ওপরে দেখুন, প্লেনের ওপরে, প্লেনের ওপরে অনলি 80 টাকা, 80 টাকা।
80 টাকায়। দারুণ।
যা দেখবেন 80 টাকা। এখানে যত মালের আইটেম দেখবেন 80 টাকা। এ নিন দেখুন 80 টাকায় 16-18 মাল 80 টাকায় দিয়ে দেবো। দেখুন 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 যত মাল দেখতে পাবে, হিউজ কালেকশন দেখুন। এখানে দেখুন, দেখুন মাল দেখুন, কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি দেখুন, তারপরে বলবেন। মালের কোয়ালিটি দেখুন, এ নিন মালের কোয়ালিটি দেখুন, যত দেখবেন।
আর কোয়ান্টিটি কেমন আছে? প্রচুর কালেকশন আছে তো আপনাদের কাছে নাকি অল্প মাল আছে?
হ্যাঁ কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটিতে মাল বানানো হয় আমাদের, এমনকি কোয়ান্টিটি যত লাগবে তত হয়ে যাবে আমাদের, সব পাবে সব।
দর্শকরা এলে পরে এলে পাবে তো?
এখানে দেখুন হিউজ কোয়ান্টিটিতে এত মাল আছে, এখানে দেখতে পারেন পুরো র্যাক ভর্তি করে মাল রেখে দেওয়া আছে। এখানে দেখুন হিউজ কোয়ান্টিটিতে মাল রাখা রয়েছে। এই দেখুন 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 মাল দেখুন, মাল দেখুন ভর্তি করে, এই দেখুন কোয়ান্টিটি দেখুন, কোয়ান্টিটি দেখুন কত করে ভর্তি করে রাখা আছে, কোয়ান্টিটিতে কমই হবে না। মাল দেখুন, মাল দেখুন হিউজ পরিমাণে মাল রাখা হয়েছে। দেখুন হট প্যানের আইটেমের দেখুন, হট প্যানের এইখানে দেখুন হট প্যান কতটা করে রাখা হয়েছে, যার যতটা লাগবে তার ততটা। কোয়ান্টিটি দেখুন, মালের কোয়ান্টিটি দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ান্টিটির কম হবে না, কোয়ান্টিটি একদম হিউজ কোয়ান্টিটিতে মাল দেওয়া হয়, দেখতে পারেন হিউজ কোয়ান্টিটিতে।
কোয়ান্টিটির কম নেই, তাই তো? মাল
এখানে দেখতে পারেন কোয়ান্টিটি দেখুন, মালে ভর্তি মাল দেওয়া আছে। এখানে দেখুন বস্তায়ও মাল ভর্তি করে রাখা রয়েছে। এটা একটা কাস্টমারের পার্সেল যাবে, খুলে দেখিয়ে দিই। এগুলো সব রেডি হয়ে আছে মাল, অ্যাকচুয়ালি রেডি হয়ে আছে। এগুলোতে বারকোড লাগিয়ে আমরা পেটিয়ে দেবো মাল। এখানে কোয়ান্টিটি দেখুন, কাস্টমারের দেখুন, একটা কাস্টমার অর্ডার দিয়েছে, মাল দেখুন, মাল দেখুন, এখানে দেখুন হিউজ কোয়ান্টিটিতে মাল পেয়ে যাবে, যত বলবে তত।
আচ্ছা, কোয়ালিটি তো ভালো হবে তো নাকি?
কোয়ালিটি A1 quality, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না আপনি। কোয়ালিটি দেখবেন, খুলে দেখিয়ে দিচ্ছি ওনার থেকেই, অন্য নিয়ে যেত। এনেন কোয়ালিটিতে দেখুন, মাল কোয়ালিটিতে দেখুন, গেঞ্জি কাপড়ের ওপরে দেখুন, গেঞ্জি, এইটা দেখুন গেঞ্জির ওপরে রয়েছে। এর সাথে রয়েছে দেখুন প্যান্ট রয়েছে, প্যান্টের ওপরে দেখুন এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি উসকে ওর পরে দেখুন জ্যাকেট আছে, এর সাথে জ্যাকেট অ্যাটাচ করে রাখা আছে। যখন বাচ্চারা পড়বে তখন দেখতে পারেন মিকি মাউস প্রিন্ট করা আছে, দেখতে পারেন বাচ্চাদের ফেভারিট মিকি মাউস প্রিন্টের ওপরে। আসুন একটু বেশি প্রাইসে, ওর থেকে একটু ভালো কোয়ালিটিতে দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন, মাল দেখুন, তারপরে বলবেন। এই সব মালগুলো আছে ওর থেকে একটু ভালো কোয়ালিটিতে, কোয়ালিটিতে দেখুন, মাল দেখুন, দেখতে পারেন যেরকম এইগুলো কোয়ালিটিতে একটু ভালো, যেরকম নাইরাই দেখতে পারেন। দেখুন এখানে দেখুন যেরকম দেখুন পুরো এমব্রয়ডারি কাজ হওয়া ভর্তি আছে, দেখতে পারেন কোয়ালিটি দেখুন, মালের লংগেস্ট দেখুন কতটা লংগেস্ট আছে, দেখুন লংগেস্ট দেখুন, মাল দেখুন, তারপরে বলবেন। এর সাথে দেখুন একদম পুরো অল্প দামে দিচ্ছি, মানে এইটা ভাববেন না যে কোয়ালিটি খারাপ দিচ্ছি, কোয়ালিটি A1 quality, এর সাথে কোথাও কোয়ালিটি পাবে না।
তো অল্প দামে দিচ্ছেন, কোয়ালিটি ভালো হবে তো নাকি?
এর সাথে দেখুন টুপাট আছে, এই ঘাগরাটার সাথে দেখুন টুপাট আছে, টুপাটটা দেখুন কতটা বড় সাইজের টুপাট দিচ্ছি দেখুন। ওর সাথে দেখুন ওড়না আছে, ওড়না অ্যাটাচ আছে, দেখুন ওড়নার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে।
কালেকশন কেমন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, কালেকশন হিউজ কালেকশন আছে, দেখতে পারেন হিউজ কালেকশন, ভর্তি কালেকশন আছে, যত কালেকশন চাইবে তত কালেকশন পাবে।
কালেকশন কেমন আছে আপনাদের?
দেখুন দেখুন এটা দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালারের ওপরে দেখুন, কালারটা দেখুন কত সুন্দর কালারের ওপরে দেখতে পারেন, যেরকম গেরাউনের ওপরে দেখুন মালটা দেখুন কত সুন্দর কালারের ওপরে দেখতে পারেন। যেই রেটে দেবো সেই রেটে কেউ দিতে পারবে না, এমন রেটে চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ দেওয়া রইলো আপনাকে, যেই রেটে দেবো সেই রেটে কেউ দিতে পারবেন না।
চ্যালেঞ্জ করছে,
দেখুন কোয়ালিটি দেখুন, মাল দেখুন, তারপরে বলবেন। মাল দেখুন, দেখুন মাল দেখুন, ওর পরে দেখুন এইটাই দেখুন কটনের ওপরে দেখুন, পুরো পিওর কটনের ওপরে, প্রিন্টেড বডি কটনের ওপরে দেখুন এই যে দেয়া আছে।
আপনাদের মাল কোথায় কোথায় চলে,
ওর সাথে দেখুন প্যান্ট অ্যাটাচ দিয়ে রেখেছি, প্যান্ট অ্যাটাচ দেখুন, মাল দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটির ওপরে যাবেন। এই না ভাববেন না যে সস্তায় দিচ্ছি বলে কোয়ালিটি খারাপ হবে, এ খারাপ হবে। আপনি কাছে আসুন, এসে মালটা হাত দিয়ে দেখুন, তারপরে বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি মাল। আমরা ঠকার কারবার করি না, আমরা যা দিই জেনুইন দিই, যত কাস্টমার আছে সব জেনুইন কাস্টমার আছে। ওর সাথে দেখুন এইটা দেখুন পার্ট দেখুন প্রিন্ট।
কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের এইখানে আসতে গেলে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে সাঁতরাগাছি স্টেশন নেমে যাবে। সাঁতরাগাছি স্টেশন থেকে কাউকে বলবেন উকুরহাটি হাট যাবো, উকুরহাটি হাটে এসে দেখবেন রিজেন্ট ইন্ডাস্ট্রি পার্ক আছে, ওখানে এসে ফোন করে কল করবেন, আপনাকে পিক আপ করে নিয়ে নেবো।
পরে দেখুন বাচ্চাদের শার্ট প্যান্ট লাগবে, বাচ্চাদের গেঞ্জির সাথে প্যান্ট সেট লাগবে, দেখুন 6টা কালারের উপরে, দেখুন কালার চার্ট দেখুন, কালার চার্ট দেখুন, অরেঞ্জ কালার, গ্রিন কালার, আপনার লাল কালার, কত কালার চার্ট লাগবে আপনার কালার চার্টে ভর্তি করে দেবো। দেখুন মাল খুলে দেখাচ্ছি, দেখুন মাল খুলে দেখাচ্ছি। এই দেখুন বাচ্চাদের মাল দেখুন, ওর সাথে দেখুন জিন্স প্যান্টের ওপরে দেখুন মালের কোয়ালিটি দেখুন, ডিজাইন দেখুন, কত সুন্দর ডিজাইন দেখুন, মাল দেখুন। শার্ট লাগবে, শার্টের ওপরে দেখে দিচ্ছি বাচ্চাদের, দেখুন শার্টের ওপরে দেখুন হাফাতা শার্ট, এটা হাফাতা শার্টের ওপরে আছে, দেখতে পারেন যেরকম। দেখুন SSTVর মাধ্যমে আসলে এইসব শার্ট আপনার লেগিয়ে দেবো 100 টাকা, 100 টাকায় লেগিয়ে দেবো SSTVর মাধ্যমে আসুন। দেখুন হাফাতা শার্টের ওপরে দেখুন মালের কোয়ালিটি দেখুন,
আচ্ছা, এটা একটু আমাদের দর্শকদের জন্য স্পেশাল কিছু কম করে দিন
আপনারা 10,000 জন্য 90 টাকা করে দিচ্ছি, দেখুন 90 টাকা।
না, আর একটু কমাতে হবে।
আচ্ছা আপনারা তাহলে আপনাদের চ্যালেঞ্জের মাধ্যমে এলে 80 টাকায় করে দেবো এই শার্ট পুরো একদম 100% এইসব শার্ট কেউ দিতে পারবে?
এটাও 80 টাকায় করে দেবেন?
দেখুন দেখুন শার্ট, এটাও 80 টাকায়।
এটাও 80 টাকায় পাইকারি।
দেখুন একদম কোয়ালিটিতে যাবে না, পুরো কটনের উপরে আছে। দেখুন শার্টের কোয়ালিটি দেখুন, শার্ট দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালেকশন হিউজ কালেকশন আছে, দেখতে পারেন হিউজ কালেকশন।
কালেকশন কেমন আছে আপনাদের?
শার্ট দেখুন কত রকম ডিজাইন লাগবে, যত ডিজাইন লাগবে তত ডিজাইন দিয়ে দেবো, আপনার যত কিছু লাগবে তত কিছু দিয়ে দেবো। এ নিন দেখুন 60 টাকার মাল দেখুন, হ্যাঁ 60 টাকায় দিয়ে দেবো।
60 টাকায়, এগুলো মাত্র 60 টাকায়।
দেখুন হ্যাঁ এগুলো মাত্র 60 টাকা, পুরো এমব্রয়ডারিতে ভর্তি, ওর সাথে আবার লেগিংস অ্যাটাচ আছে, দেখতে পারেন যেরকম লেগিংস অ্যাটাচ।
বাহ, আরো কি আছে দেখান দেখি।
আরো দেখুন, এই দেখুন ওর কালার চার্ট দেখুন, নেভি ব্লু কালার দেখুন, দেখুন এগুলো সব কালার চার্ট 60 টাকা।
আচ্ছা, এগুলো 60 টাকায়,
দেখুন মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকায়।
দেখুন লেগিংস অ্যাটাচের সাথে দেখতে পারেন। এই দেখুন আপনার একটু এইগুলো একটু দামিতে চলে যাচ্ছে, একটু হালকা দামিতে চলে যাচ্ছেন। মাল দেখুন, কোয়ালিটি দেখুন, ওর পরে বলবেন। এই দেখুন মাল দেখুন, A1 quality, quality একদম খারাপ হবে না, দেখতে পারেন যেরকম।
A1 quality মাল আছে নাকি? কালেকশন
মালের ওয়েট দেখুন, কম করে 1 কিলো ওয়েটের মাল হবে যেটা দেখতে দেখাচ্ছি। দেখুন মাল দেখুন, ডিজাইন দেখুন, পুরো ডিজাইন এমব্রয়ডারিতে ভর্তি করা আছে, দেখতে পারেন যেরকম। দেখুন এই দেখুন সবেতে লেগিংস অ্যাটাচ দেওয়া আছে, যেগুলোতে লেগিংস অ্যাটাচ কটনের ওপরে দেখবেন, কটনের ওপরে দেখুন কালার দেখুন কত সুন্দর কালার দেখুন, কালার দেখুন, প্রিন্ট দেখুন, তারপরে বলবেন প্রিন্টের ওপরে মাল দেখতে পারেন যেরকম। দেখুন একদম পুজোর ধামাকা অফার, পুরো পুজোর ধামাকা অফার।
তাহলে পুজোর ধামাকা একবারে।
পুজোর মধ্যে আসতে পারলে পুরো ধামাকা অফারে মাল নিয়ে চলে যান, আপনিও ব্যবসা ভালো করতে পারবেন এখান থেকে মাল নিয়ে চলে গেলে। এই দামে নিয়ে যান, ভালোভাবে মাল বেচে আসুন। এ নিন দেখুন সব মাল দেখুন, কালার চার্ট দেখুন, কালার দেখুন, হিউজ কালেকশন আছে, ভর্তি কালেকশন আছে, ভর্তি কালার চার্ট আছে, যত যা লাগবে তাই নিয়ে নিন। এ নিন মাল দেখুন, এটা একটু একটু ভালো কোয়ালিটির ওপরে মাল দেখুন। এর সাথে দেখুন পুরো পিওর কটন, একদম সফট, মানে দেখুন পুরো হাতের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো, এত সফট কাপড় আছে। তার সত্ত্বেও দেখুন কাপড় কোথাও ভাঙছে না। এর সাথে দেখুন এরকম ব্যাগ অ্যাটাচ দেওয়া আছে, দেখুন এরকম ব্যাগ আছে, বাচ্চারা আছে কাঁধে ব্যাগ নিয়ে পুজোতে ঘুরবে, কাঁধে ব্যাগ নিয়ে দেখুন ঘোরার তারে। ওর সাথে দেখুন কোমরের গার্ডার দেওয়া আছে, ফিটিং করার তারে দেখতে পারেন যেরকম গার্ডার দেওয়া আছে, এখান থেকে ফিটিং এর কোনো অসুবিধা হবে না, গার্ডারে ফিটিং নিয়ে নেবেন। এর সাথে দেখুন কালার চার্টের দেখে নিন, এ নিন কটনের ওপরে দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্ট দেখতে পারেন এরকম। দেখুন এর যে গলাটা আছে 4 রাউন্ডে গলাটা আছে, 4 রাউন্ডের গলার চার্ট দেওয়া আছে দেখতে পারেন।
এই দেখুন কটনের ওপরে দেখুন মাল দেখুন কত সুন্দর কালার চার্টের ওপরে দেখুন। এই দেখুন এর সাথে দেখুন একটা বেল্ট অ্যাটাচ আছে, যেরকম লাভ বেল্ট দেওয়া আছে।
কালেকশন প্রচুর আছে, তাই
কালেকশন হিউজ কালেকশন আছে, কত কালেকশন লাগবে হিউজ কালেকশন পুরো দেখতে পারেন ভর্তি হয়ে আছে গোডাউনে, মাল স্টক ভর্তি হয়ে আছে, যত লাগবে তত দিয়ে দেবো। ধামাকা অফার নিয়ে চলে এসেছি, যেমন দেখতে পারেন এই সব মালগুলো অফলাইন দোকানে বেচতে গেলে 400 টাকা 450 টাকা, কিন্তু আমাদের কাছে আসবে আমরা 80 টাকায় দিয়ে দেবো, 80 টাকায় দিয়ে দেবো। আপনি নিয়ে দোকানে নিয়ে বেচুন 450 টাকা 500 টাকা 350 টাকায় বেচুন, এইসব মাল বেচুন। দেখুন দেখুন হিউজ কালেকশন, কালেকশন বহুত আছে, দেখুন কালেকশন বহুত আছে, দেখুন কালেকশন বহুত আছে, হিউজ কালেকশনের ওপর দিয়ে, হিউজ কালেকশনের ওপর দিয়ে দেখুন মাল দেখুন, মাল দেখুন।
কালেকশন প্রচুর আছে। এগুলো দোকানে কিরকম প্রাইসে বিক্রি হয়?
ওর পরে দোকানে এগুলো 400 450 থেকে বেচা হয় আমাদের, এমনকি নিজস্ব ফ্লিপকার্ট অ্যামাজনের 400 450 500 টাকার মধ্যে বিক্রি হয়। দেখুন হিউজ কালেকশনের ওপরে দেখুন, দেখতে পারেন যেরকম টাইগার প্রিন্টের ওপরে দেখুন, এইগুলো দেখুন, এইগুলো হিউজ কালেকশন আছে। এই মাল আপনারা দোকানে গেলে 400 টাকা 450 টাকায় পাবেন, কিন্তু আপনারা যদি হোলসেলে নিতে চান তাহলে এখানে আসুন, এখানে এসে 80 টাকা 90 টাকায় মাল পেয়ে যাবেন, ওখান থেকে ব্যবসা করুন, আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। পুজোর দেখুন মাল একদম ওখান থেকে ব্যবসা করুন, আপনারা ভালো ব্যবসা করতে পারবেন।
মাল ভালো কোয়ালিটির তো হবে,
পুজোর দেখুন মাল একদম A1 quality, একদম মাল চোখ বন্ধ করে আসুন দেখে যান, মাল দেখুন ওর পরে কথা বলুন।
মাল ভালো কোয়ালিটির তো হবে।
দেখুন মালের কোয়ালিটি দেখুন, তারপরে কথা বলুন। দেখুন মালের ওপরে কোয়ালিটি, কোয়ালিটির ওপরে কথা বলবেন।
আমরা এখন কথা বলবো ঝুমা ড্রেসের অনার আছে আমাদের সঙ্গে। আচ্ছা, এত তো দোকান আছে, এখানে কেন মানুষ আসবে?
আমাদের এখানে প্রোডাক্ট কোয়ালিটি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, আর আমাদের নিত্য নতুন ডিজাইন দেওয়া হয়, ঠিক আছে। আমরা যে কালেকশান যে ডিজাইন দিই, কিছু ইউনিক ডিজাইন তৈরি করি, সেই ডিজাইন এখানে কোথাও পাবেন না আপনার, যেটাই ঘুরে নিন। যেমন দেখুন এইসব পুজোয় স্পেশাল লাইটিং ড্রেস আছে, আরও নিশ্চয়ই কালেকশান আপনারা দেখেছেন, বিভিন্ন রকম কালেকশান আছে। তো এইসব কালেকশান একমাত্র ঝুমা ড্রেসেসই পাবে, ঠিক আছে।
প্রাইস কেমন রাখছেন আপনাদের মাল?
প্রাইস আমাদের এখানে অ্যাফোর্ডেবল, চিপ অ্যান্ড বেস্ট যে কোয়ালিটি যেটা বলা হয় সেটা আমরা দিই। সব থেকে কম দামে আমরা চেষ্টা করি কাস্টমারকে দিতে, যেটা কোথাও অল ওভার কোথাও পাবেন না। যেখানে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয়, তো সেই কারণে আমাদের ডাইরেক্ট কাপড় আছে সুরাট থেকে, তো সেই কারণে আমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে দিতে পারি, যেটা কেউ দিতে পারবে না অল ওভার।
কোথায় কোথায় যায় আপনাদের এই মাল?
হ্যাঁ, আমাদের মাল মনে করুন অনলাইন আমাদের ই কমার্সে আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সবই আমাদের মাল অ্যাভেলেবেল পেয়ে যাবে। প্লাস এতে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে কল করলে আপনার সমস্ত ডিটেলস আপনারা মাল পেয়ে যাবেন।
কিভাবে আসবে আপনাদের এখানে?
এখানে আসতে গেলে আপনাকে আসতে হবে হাওড়া অঙ্কুরহাটি হাটে আসতে হবে, রিজেন্ট হাট আছে, রিজেন্ট হাটে এসে ব্লক সি 105 রুম নম্বরে আসলে এটা আমাদের সব পেয়ে যাবেন এখানে।